আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কিছুদিন আগে দেখলাম গাছ ভর্তি কত আম, এখন আম পড়তে পড়তে প্রায় অনেক আম কমে গেছে।
আল্লাহর রহমতে ফারহানা ফারিস্তা ভালো আছে। কিছুদিন আগে গাছ ভর্তি অনেক আম ছিল, আম পেকে সব পড়ে যাচ্ছে। এখন কেন যেন অনেক আম এখন খাইতে ইচ্ছা করে না, যখন কমে যাবে তখন আম খাইতে ইচ্ছা করবে। আমাদের গাছ থেকে যখনই আম আর কি ঠাস করে পড়ে একটা শব্দ হয়, ফারহানা ফারিস্তা দৌড়িয়ে যায় আম আম করতে করতে, যে আম পড়েছে আম কুড়াবে। এই তো দুই ভাই বোন সকালে আর কি দুষ্টুমি করতেছিল দুই ভাই বোন মিলে। একটু আবহাওয়াটা একটু হালকা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, দুই ভাই বোন এই জন্য আর কি বাইরে এসে খেলা করতেছিল। এইদিকে ফারা ফারিস্তা পেশাব করেছে, সে পেশাবের প্যান্টটা ফারহানকে বলছিলাম যে যা বারান্দার উপর রেখে আসো, সে রাখা বাদ দিয়ে ওইখানে একবার রাখতেছে আবার নিয়ে আসতেছে। তারপরে আর কি আমি বললাম তোমাকে আর রাখা লাগবে না, তুমি নিয়ে আসো। সে নিয়ে আসতেছে হাতে করে ওই প্যান্টটা নিয়ে এসে এখন আবার আর কি আমার কাছে সারতেছে, আমার কাছে দিচ্ছে সে প্যান্টটা। ফারিস্তার দিক তাকিয়ে তাকিয়ে আমার কাছে প্যান্ট দিচ্ছে। এইদিকে ফারিস্তা আর কি স্লিপ খাচ্ছিল, স্লিপ খাচ্ছিল না, স্লিপ খাওয়ার উপরে উঠে বসেছিল। সে এখন ভয় পায়। ছোটবেলা যখন আরও ছোট ছিল তখন স্লিপ খাইতো, কিন্তু এখন একটু বড় হচ্ছে আরও ভয় ভয় হচ্ছে, একা একা দিতে চায় না। ওইদিকে ফারহান ঠাস করে পড়ে গেছে। ফারহানকে আমি উঠাই দিলাম, তারপরে সে উঠে আবার এই পাশে এসে দুই ভাই বোন উল্টা পাশ থেকে উঠতে যাচ্ছে, কিন্তু এই ধুলাবালি লেগে স্লিপ খাওয়ারিটা আর কি বেশি পিছলা হয়ে গেছে, উল্টা পাশ থেকে তারা উঠতে পারে না, উঠতে গেলে নে আর কি পড়ে যায়। এই জন্য ফারহান দৌড়িয়ে আবার ওই পাশ থেকে উঠতে যাচ্ছে। ফারিস্তা ওইদিকে দৌড়িয়ে চলে যাচ্ছে, আর ফারহান এখানে স্লিপ খাওয়ার উপরে লাফালাফি করতেছে, আর আমি ওদেরকে ভিডিও করতেছিলাম। সে খুশিতে কি পরিমাণে যে হাসতেছিল। আমি তাকে বলতেছিলাম বাবা আবার একটু হাসো তো, সে আহ্লাদে চারখানা হয়ে আরও দুষ্টুমি করতেছে। এইদিকে ফারহান এর উপরে উঠে দুষ্টুমি করতেছে, আর ওইদিকে ফারিস্তা রোদের উপরে যে দাঁড়িয়েছিল। এরা একটা কথা শুনতে চায় না। আমি দামকে দিয়েছি, ও আর কি এইদিকে এসে তার বড় দাদাদের আর কি রুমের মধ্যে যাচ্ছিল, কিন্তু এই রুমের মধ্যে গিয়ে সব কিছু লন্ডভন্ড করে। এই জন্য লাজিমকে বললাম যে তোমাদের দরজাগুলো আটকায় দাও, যাতে একটু বারান্দা দিয়ে একটু খেলুক। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফান ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার একটু জ্বালাই কম, এই দোয়াটা একটু বেশি বেশি করবেন। দুই ভাই বোন আমার প্রচুর পরিমাণে জ্বালায়। সকাল থেকে শুরু হয় তাদের কান্না আর আমাকে বিরক্ত করা।